তুমি আমার বন্ধু হবে? হবে না?
তুমি আমার বন্ধু হবে? হবে না? শাহীন ভাইয়ের বন্ধু হবে? রিশাদ হোসেনকে পেয়ে রীতিমতো বাংলায় কথা বলে এভাবেই বন্ধুত্ব পাতিয়ে নিলেন সিকান্দার রাজা। রিশাদও জানালেন সম্মতি। টিম হোটেলে অবস্থানরত রিশাদকে বরণ করে নিলেন লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহীন শাহ আফ্রিদিও। দলের কর্ণধারও টাইগার লেগ স্পিনারকে পেয়ে বেজায় খুশি, পরামর্শ দিলেন ভয়ডরহীন ক্রিকেট খেলার।
समझ उर्दू आती? थोड़ी थोड़ी समझ आती है ना।
প্রথমবারের মতো পিএসএল খেলতে গেল সোমবার সন্ধ্যায় দেশ ছাড়েন রিশাদ হোসেন। ইতোমধ্যেই টিম হোটেলে দলের সাথে যোগও দিয়েছেন। সময়টাও বেশ উপভোগ করছেন তিনি। বুধবার রিশাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে 55 সেকেন্ডের একটা ভিডিও আপলোড করা হয়, যেখানে দেখা যায় টিম হোটেলে রিশাদ হোসেনের সাথে দেখা করতে এসেছেন অধিনায়ক শাহীন শাহ আফ্রিদি, সিকান্দার রাজা এবং দলের কর্ণধার। মূলত দলের মালিক পক্ষের সাথে পরিচয় করিয়ে দিতেই রিশাদের রুমে হাজির হন তিনজন। শুরুতেই সিকান্দার রাজাকে দেখা যায় রিশাদকে জিজ্ঞেস করতে সে তার বন্ধু হতে চায় কিনা। বাংলাদেশে বহুবার খেলেছেন, সেই সুবাদেই টুকটাক বাংলা ভাষাটাও বেশ ভালোভাবেই আয়ত্ত করে ফেলেছেন জিম্বাবুয়ান এই ক্রিকেটার। রিশাদের সাথেও তাই বাংলাতেই কথা বলেছেন।
বন্ধু হবে? হবে না?
হবে।
শাহীন ভাই বন্ধু হবে?
ইতি আসো।
এরপর আফ্রিদিকেও বলতে শোনা যায়, ভাই এদিকে আসো। এরপরই দেখা যায় লাহোর কালান্দার্সের মালিক পক্ষের একজনের সাথে রিশাদ হোসেনের পরিচয় করিয়ে দেন শাহীন শাহ আফ্রিদি। সেখানেই দলের পক্ষ থেকে তাকে স্বাগত জানানো হয়। বাংলাদেশের হয়ে বর্তমানে দারুণ ক্রিকেট খেলছেন টাইগার লেগ স্পিনার, তাতেই নজর কেড়েছেন লাহোর কালান্দার্সের। রিশাদকে নিয়ে দলটারও তাই অনেক আশা। প্রথম সাক্ষাতেই দলের কর্ণধারও জানিয়েছেন নিজের প্রত্যাশার কথা, পরামর্শ দিয়েছেন চাপমুক্ত ক্রিকেট খেলার, মাঠের খেলা উপভোগ করার। বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার অভিজ্ঞতা আছে শাহীন শাহ আফ্রিদি, সিকান্দার রাজাদের। সেই তুলনায় রিশাদ হোসেন অনেকটাই তরুণ, তাই 22 বছর বয়সী এই ক্রিকেটারের ওপর দলের অনেক প্রত্যাশা থাকলেও তাকে চাপে রাখতে চায় না লাহোর কর্তৃপক্ষ। বরং জানিয়ে দিয়েছেন দলের সবাই তার সাথেই আছে, সবাই রিশাদের ভাই। দল মালিকের সাথে আলাপ শেষে আফ্রিদিও রিশাদের পরিবারের খোঁজ খবর নিয়েছেন। মূল ম্যাচে মাঠে নামার আগে রিশাদকে এভাবেই ভারমুক্ত রাখার চেষ্টা করছে লাহোর কালান্দার্স। নিঃসন্দেহে রিশাদ নিজেও চাপমুক্ত থেকে দলের জন্য কিভাবে পারফর্ম করা যায় সেই পরিকল্পনাই আঁটছেন। 11 এপ্রিল উদ্বোধনী ম্যাচে ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে রিশাদের ম্যাচ। প্রথম ম্যাচেই টাইগার লেগিকে দেখার যথেষ্ট সম্ভাবনা আছে। Tanzim Oishi, BDCricTime.